Hello everyone, আশা করি সকলে ভালো আছি। তো আজকে আমি দেখাবো কিভাবে Facebook Business Page এর সাথে business Instagram account and WhatsApp account কিভাবে কানেক্ট করতে হয়। তো সর্বপ্রথম আপনাকে এনশিওর করতে হবে যে আপনি এই Facebook Business Page এর অ্যাডমিন। অ্যাডমিন মেইন অ্যাডমিন হলেই আপনি আপনার বিজনেসের Instagram account and business WhatsApp account connect করতে পারবেন। ওকে, সো সর্বপ্রথম আমরা আমাদের যেই পেজের সাথে কানেক্ট করতে চাই ওই পেজটাকে সুইচ করে ওই পেজের প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা অপশন পাবো সেটিংস, সেটিংস একটা অপশন পাবো, সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল ডাউন, এখানে একটা অপশন পাবো পারমিশনের আন্ডারে একটা অপশন পাবো লিঙ্কড অ্যাকাউন্ট, ক্লিক করব লিঙ্কড অ্যাকাউন্ট। দেন এখানে option Instagram and WhatsApp. So আমরা যদি Instagram অ্যাকাউন্ট কানেক্ট করতে চাই তখন ভিউ অপশনে ক্লিক করব, কানেক্ট অ্যাকাউন্ট, দেন কানেক্টে ক্লিক করলে আমার যেই Instagram অ্যাকাউন্ট কানেক্ট করতে চাই ওই Instagram অ্যাকাউন্টের লগ ইন ডিটেলস চাইবে। ওটা দেওয়ার পর কানেক্টে ক্লিক করে কনফার্ম করলেই এটা কানেক্ট হয়ে যাবে। যেহেতু আমার একটা Instagram অ্যাকাউন্ট একটা বিজনেসের সাথে কানেক্ট হয়ে গেছে তাই আমি আর দেখাচ্ছি না। তারপর আমরা যখন WhatsApp account কিভাবে কানেক্ট করব, সেম অপশন ভিউ অপশনে ক্লিক করব। তারপর এখানে আমরা যে WhatsApp অ্যাকাউন্টটা অ্যাড করতে চাচ্ছি, যে নাম্বারে আমাদের WhatsApp create করা আছে ওই নাম্বারটা এখানে সাবমিট করব। সেন্ড WhatsApp কোডে ক্লিক করব, আমাদের একটা কোড আসবে, কোডটা সাবমিট করার পর কনফার্ম করলেই WhatsApp অ্যাকাউন্টটা Facebook পেজের সাথে কানেক্ট হয়ে যাবে। অ্যান্ড Facebook পেজের সাথে WhatsApp account and Instagram account connect করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন একটা বিজনেস গ্রো করবেন তখন আপনার সোশ্যাল মিডিয়ার Instagram এবং WhatsApp দুইটা থাকেই বাধ্যতামূলক।